শোনো এলাকার জনগণ আইলো উপজেলা নির্বাচন শোনো এলাকার জনগণ আইলো উপজেলা নির্বাচন ওই আমরা সাথে তো হেলিকপ্টারে ভোটটা দিলে হবে উন্নয়ন উزب ভাই কি ভোট দিলে হবে উন্নয়ন সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতেই প্রেরণ করেছেন সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা আগামী আট মে দু হাজার চব্বিশ আসন্ন রহমারি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আপনাদের সুপরিচিত প্রতিষ্ঠাকালীন সাবেক চেয়ারম্যান চরসৌলমারি ইউপি সাবেক চেয়ারম্যান দাঁত ইউপি আপনাদের ভাই আপনাদের বন্ধু কে এম ফজলুল হক মন্ডল ফজলু ভাই ফজলু ভাইকে চেয়ারম্যান পদে হেলিকপ্টার মার্কাই হেলিকপ্টার মার্কাই হেলিকপ্টার মার্কাই হেলিকপ্টার মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা হেলিকপ্টার মার্কা সবার সেরা মার্কা হেলিকপ্টার মার্কা জনপ্রিয় মার্কা হেলিকপ্টার মার্কা শান্তিপ্রিয় মার্কা হেলিকপ্টার মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা হেলিকপ্টার মার্কা সৎ ও যোগ্য প্রার্থী কে এম ফজলুল হক মন্ডল ফজলু ভাই ফজলু ভাইয়ের সালাম নিন হেলিকপ্টার মার্কাই ভোট দিন ফজলু ভাইয়ের আদব নিন হেলিকপ্টার মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো ফজলু ভাই ফজলু ভাইয়ের দুনয়ন। এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা হেলিকপ্টার মার্কা উন্নয়নে অংশ নিন হেলিকপ্টার মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন হেলিকপ্টার মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন হেলিকপ্টার মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাঝে সিদ্ধান্ত নিন হেলিকপ্টার মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি হেলিকপ্টার বিজয়ের মালা পড়বে কারা ফজলু ভাইয়ের হেলিকপ্টার মার্কার ভোটার যারা প্রিয় এলাকাবাসী কে এম ফজলুল হক মন্ডল ফজলু ভাই ফজলু ভাই উন্নত যাতায়াত ব্যবস্থা মাদক মুক্ত স্মার্ট ও সমৃদ্ধ মডেল উপজেলা গঠনের লক্ষ্যে হেলিকপ্টার মার্কাই আপনাদের দোয়া সমর্থন ও ভোট প্রত্যাশী জবার পথে বলে যায় কে এম ফজলুল হক মন্ডল ফজলুভাইয়ের হেলিকপ্টার মার্কাই ভোটিয় রৌমারি উপজেলাবাসী আট মে দুহাজার চব্বিশ আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী কে এম ফজলুল হক মন্ডল ফজলু ভাই ফজলু ভাইয়ের মার্কা হেলিকপ্টার মার্কা সোন এলাকার জনগণ নির্বাচন সোনো এলাকার জনগণ আলো উপজেলা নির্বাচন ওই আমরা সচেতন ফজলু ভাইকে ভোট দিলে হবে উন্নয়ন ফজলু ভাইয়ের হেলিকপ্টার মার্কা হবে উন্নয়ন শোনো এলাকার জনগণ আইলো উপজেলা নির্বাচন শোনো এলাকার জনগণ আইলো উপজেলা নির্বাচন ওই আমরা সচেতন হেলিকপ্টারে ভোটটা দিলে হবে উন্নয়ন বুঝলু ভাইকে ভোট দিলে হবে উন্নয়ন হেলিকপ্টার মার্কা এই এলাকার প্রিয় মার্কা আমি শুধু বলে যাই বসলু ভাইয়ের মতো প্রার্থী এলাকায় নাই আমি শুধু বলে যাই বসলু ভাইয়ের মতো প্রার্থী এলাকায় নাই দুখে দুঃখে সব সময় তাকে কাছে পায় ওরে সুখে দুঃখে সব সময় তাকে কাছে পায় ওরে তার তুলনা নাই আট তারিখে সবাই মিলে ভোটটা দেয়া যায় ওজু ভাইয়ের হেলিকপ্টারে ভোটটা দেয়া যায় শোনেন এলাকার জনগণ আইলে উপজেলা নির্বাচন শোনেন এলাকার জনগণ আইল উপজেলা নির্বাচন হই আমরা সচেতন হেলিকপ্টারে ভোটটা দিলে হবে উন্নয়ন বসু ভাইকে ভোটটা দিলে হবে উন্নয়ন এলাকাবাসীকে বলে চাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে চাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই তরুণদের বলে যাই হেলিকপ্টারে ভোট চাই সবাইকে বলে যাই হেলিকপ্টার মার্কাই সমর্থন চাই দাদা তাদিকে বলে যাই হেলিকপ্টার মারকার বিকল্প নাই না না বলে যাই হেলিকপ্টার মারকাই ভোট চাই হলক হলুকে বলে যাই হেলিকপ্টার মারকাই ভোট চাই খোপা ফোপিকে বলে যাই হেলিকপ্টটারে ভোট চাই মামা মামিকে বলে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই চাচা चाचीকে বলে যাই হেলিকপ্টার মারকাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার হেলিকপ্টার মার্কা এলাকাবাসীর মার্কা হেলিকপ্টার মার্কা সকলের প্রিয় মার্কা হেলিকপ্টার মার্কা জানো মার্কা হেলিকপ্টার মার্কা শান্তিপ্রিয় মার্কা হেলিকপ্টার মার্কা প্রিয় এলাকাবাসী মনে রাখ بن نئی নিষ্ঠুর মার্কা হেলিকপ্টার মার্কা নেজ্জদ ابيদের মার্কা হেলিকপ্টার মার্কা কি সুন্দর মার্কারি ভাই সে তো হেলিকপ্টার মার্কারে ভাই হেলিকপ্টার

চারিদিকে হুলিয়া হেলিকপ্টার মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন হেলিকপ্টার মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা হেলিকপ্টার মার্কা মায়ের কোলে শিশুর ডাক হেলিকপ্টার মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ হেলিকপ্টার মার্কা এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে হেলিকপ্টার মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ শুনো মা বোনেরা ভাই বুঝলু ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাই শোনেন মা বোনেরা ভাই বুঝলু ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাই সত্য প্রার্থী ভালো মোদের বস্তু ভাই ওরে সত্য প্রার্থী ভালো মোদের বস্তু ভাই ওরে তার তুলনা নাই তারিখে সবাই মিলে ভোটটা দেয়া যায় বসদু ভাইয়ের হেলিকপ্টারে ভোটটা দেওয়া যায় শুনে নেলা কারু জনগণ উপজেলা নির্বাচন শুনে নেলা কারু জনগণ উপজেলা নির্বাচন হই আমরা তন হেলিকপ্টারে ভোটটা দিলে হবে উন্মনায়ন বসলু ভাইকে ভোটটা দিলে হবে উন্মনায়ন